সবটুকু যার জন্য ত্যাগ করেছে সেও কিন্তু একদিন বলবেই কেন করেছিলে আমি কি করতে বলেছিলাম সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরেও একদিন কিন্তু শুনতে হবেই আমার সমস্যা আমি মিটিয়ে নিতে পারতাম তুমি না থাকলেও চলতে তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরেও কিন্তু আচমকা সে বলবে আপনিই নাকি তাকে একা করে দিতে চান একটা দিন নিজের মতো চাইলেও ব্যস্ততার অজুহাত এসে দাঁড়াবে প্রাচীরের মতো আসলে অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড় তখন কথার পিঠে কথা বসে কে ভুল কে ঠিকের লড়াই চলে কারণ সেই বিশেষ অনুভূতিগুলো তখন মৃত তাই যার জন্য সবটুকু ছাড়ছেন সেও একদিন পড়বে সার্থক পর সেটা বুঝে নিয়েই ত্যাগ করুন কষ্ট কম পাবে কারণ আমরা মুখে যতই বলি এক্সপেকটেশন রাখি না আসলে ভেতরে ভেতরে কিছু চা তো রয়েই যায় একটা একলা সন্ধে একটা নিশ্চিন্ত বিকেল হয়তো তখনও চেয়েই যায় মনে মনে তাই তো আঘাতগুলো আঘাত হয়েই আসে আর আমরা নতুন করে ভেঙে পড়ি তাই তো মনকে বারংবার বলি চল জটিল হয়ে যায় কিন্তু অবাধ্য মন তবুও আশা করতে ছাড়ে না আশা থাকলে আশাভঙ্গও থাকবে নিশ্চিত জীবনটা ঠিক পাহাড়ের বাঁকের মতো অসম্ভব রহস্যময় আজ যেটাকে নির্ভেজাল ভালোবাসা মনে হচ্ছে কাল সেটাকেই মনে হয় শুধুই বোঝাপড়া